নমস্কার বন্ধুরা, আজ বানাবো পনির মহারানী। নিরামিষ দিনে এই রেসিপিটা খুব সুন্দর হয়। এর জন্য আমি 200 গ্রাম পনির কিউব করে কেটে নিয়েছি। একটা পাত্রের মধ্যে 14-15টা কাজু বাদাম আর 4টে কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে মহারানী মশলা নিয়েছি 2 চামচ। এর মধ্যে ধনে, জিরে আর মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা আছে, আর আছে 1 চামচ আদা বাটা। জল দিয়ে গুলে নেব। এবার একটা পাত্রে তেল গরম করে কিউব করে কাটা পনিরগুলো হালকা ভেজে নেব। বেশি ভাজবে না, তাহলে পনির শক্ত হয়ে চামড়া চামড়া হয়ে যায়, একদম খেতে ভালো লাগে না। এবার আমি নুন জলে ভিজিয়ে রাখছি। এবার ওই তেলের মধ্যেই গোটা জিরে আর হিং ফোড়ন দেব। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে গুলে রাখা মশলাটা, মানে মহারানী মশলা আর আদার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু এই মশলাটাই আসল। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ টমেটো কেচাপ। তোমরা চাইলে ফ্রেশ টমেটোই ইউজ করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি এটা ইউজ করেছি। এবার দিয়ে দিলাম নুন। ভালো করে নেড়েচেড়ে নেব যাতে কাঁচা গন্ধ মশলার না থাকে সেই জন্য। এই রান্নায় কিন্তু ধনে, মৌরি আর জিরে গুঁড়ো শুকনো খোলায় ভেজে দেওয়ার জন্যই আসল ফ্লেভারটা আসে, সেই জন্য এটা অবশ্যই ব্যবহার করতে হবে। এবার আমি কাজু বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব যাতে বাদামের গন্ধটা না পাওয়া যায়। ভালো করে মশলা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে জলে ভেজানো পনিরগুলো তুলে নিয়ে দিয়ে দেব। ভালো করে তারপর পনিরগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, এর জন্য আলাদা রকম একটা ফ্লেভার আসে। যেহেতু নিরামিষ রান্না তাই এর মধ্যে আমি এখন এবার দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা অপশানাল, যারা পছন্দ করো না তারা দেবে না, আমার ভালো লাগে তাই আমি অ্যাড করলাম। চিনিটা দিলে আলাদাই স্বাদ হয়। এবার সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। তারপর দিয়ে দেব, যেহেতু এটা পনির মহারানী তাই 1 কাপ দুধ ইউজ করলাম। তোমরা চাইলে জলও দিতে পারো, কিন্তু আমি দুধ ব্যবহার করেছি, দুধ দিলে আলাদাই টেস্ট হয়। এবার ভালো করে নেড়ে চেড়ে পনিরগুলোকে এই দুধের মধ্যে ফুটিয়ে নেব। দেখো ঘন হয়ে গেছে, 3-4 মিনিট ফোটালেই ঘন হয়ে যাবে। এবার এর উপর থেকে দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর 1 চামচ ঘি। তারপর ভালো করে নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নেব।
খুব সুন্দর গন্ধ হয় এবং খুব সুন্দর খেতে হয়। তোমরা লুচি, পরোটা, ফ্রাইড রাইস, ভাত যে কোনো কিছুর সাথে খেয়ে দেখতে পারো, অসাধারণ খেতে হয়। দেখো ঘন হয়ে গেছে, দুধটা একদম মিশে গেছে পনিরের সাথে। আমার পনির মহারানী রেডি।